লিটন, তুই সব ব্যবস্থা কর, আমি চয়নকে নরওয়ে পাঠিয়ে দেবো।
বাবা মাকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি বাড়িতেই থাকবো।
আচ্ছা আপা, একজন চয়না রাজি হবে না, আরেকজন হবে। এই দেশে কি হিজড়ার অভাব আছে?
একজন চয়না আপার অভাব আছে জাহিদ। আমি চেয়েছিলাম চয়না আপাকে দিয়ে প্রোগ্রামটা শুরু করতে।
আমার বিজনেস আসলে কি, এই সব কিছু জেনেই তো আপনি আমার কাছে এসেছেন।
যারা ব্যবসায় নতুন, সফলতার জন্য তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মা, তুমি আর কোনো কথা কও মা, তুমি শান্ত হও মা, শুধু চুপ করে থাকো মা।
সময় শেষ সোনা, যা বলার এখনই কন লাগবো, এখনই শেষ করন লাগবো।
মা,
এই জীবন লইয়া একটা একটা আফসোস আমার রয়েই গেল রে মা।
কি আফসোস মা?
আমরা যে মানুষ সেইটার কোনো স্বীকৃতি পাইলাম না। এমন দিন কি আসবো আমরা যেই পরিবারে জন্ম নেই না কেন আমগুলো সবাই মাইনা লইব, সমাজ, দেশ, পরিবার সবাই আমগরে মাইনা লইব। সেই দিন কি আসবো রে কোনোদিন? সেটা তো আর দেখা যাইতে পারলাম না রে মানা।
আসবো মা, আসবো।
সেই দিনটা দেখা যাওনের আমার খুব ইচ্ছা ছিল রে মা, খুব ইচ্ছা ছিল।
মা তুমি দেখবা মা, অবশ্যই দেখবা মা।
আমি তো দেখা যাইতে পারব না, তোরা সবাই মিলে দেখিস।
চয়না রে, তুই তুই সবার থেকে আলাদা। এই সবগুলি রে, এই সব পদ্মগুলি রে তুই দেখা রাখিস রে মা, দেখা রাখিস। মনে আছে তোর, তুই যেদিন প্রথম আমার ঘরে এসেছিলি, সেই দিনটার কথা মনে আছে তোর?
এদিন যদি তুমি তোমার কাছে আমার জায়গা না দিতে মা, আমি বানের জলে ভাইসা যেতাম মা। এই পৃথিবীতে আমার বাইসা থাকা হইতো না মা, আমি ওই দিনে মরে যেতাম মা।
আজকে আজকে তোরে আমি একটা দায়িত্ব দিয়ে যাইতে চাই, দায়িত্বটা তরে দিয়ে যাইতে চাই রে মা। তুই অগ সবাই রে দেখা রাখবি রে সয়না, দেখা রাখবি।
আমার এত বড় দায়িত্ব দিও না মা।
তুই যে আমার আমার মাথার মুকুট, আমার কলিজা, এই সবাই রে দেখা রাখার দায়িত্ব তোর উপরে আমি দিলাম। আমার আমার মৃত্যুর পর সয়না হইব তগ সবার গুরুমা। কারো কোনো আপত্তি আছে?
আপত্তি নাই গো মা।
বড় শান্তি পাইলাম রে সয়নারে, তোরা গুরুমা হিসেবে মাইনা নিবি আমি জানি। তোরা সবাই সয়নারে অনেক অনেক ভালোবাসস।
মা তুমি একটু শান্ত হও মা, তুমি আমাকে মাঝে অনেকদিন বাইচা থাকবা মা, তোমার কিচ্ছু হবো না মা।
না রে মা, ডাক চলে আসছে, ওইখান থেকে ডাক চলে আসছে। মরার আগে তোর উপরে দায়িত্ব দিয়া যাইতে পারলাম, এইটাই আমার।
অয়ন স্যার আছেন? ওনার সাথে দেখা করতে চাই।
অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন?
না, I am very sorry, appointment তো করা হয়নি, খুব জরুরি। আমার নাম টিনা, আমি সাংবাদিকতা করি। একটু বলুন প্লিজ।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো ওনার সাথে দেখা করা যাবে না।
দেখুন, আমি জানি, I am sorry, আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এসেছি, ভুল হয়ে গিয়েছে, কিন্তু
আমাদের স্যার এখন ব্যস্ত আছে, আপনার সঙ্গে দেখা করতে পারবে না, আপনি আসতে পারেন।
দেখেন, আমি জানি উনি খুব ব্যস্ত, কিন্তু আমি খুব এমার্জেন্সি নিয়ে এসেছি। ছাড়া আমি,
তো একবার বলা হয়েছে যে দেখা করা যাবে না, কেন আপনি অযথা কথা বাড়াচ্ছেন?
এটা কেমন ভদ্রতা আপনাদের? বাইরে থেকে গেস্ট আসলে আপনারা বুঝি এমন ব্যবহার করেন?
উনি তো বারবার বলছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করা যাবে না স্যারের সঙ্গে।
ওনাকে আমার রুমে পাঠিয়ে দিন।
ওনাকে ভিতরে যেতে দিন।
Sit down. What's problem?
Sorry sir,
Next টাইমে যখন আসবেন অবশ্যই আগে বাগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসবেন, রাইট? 2 মিনিট সময় দিলাম, এর ভিতরে শেষ করতে হবে। Come on.
আপনি যে অরফানেজে ছিলেন সে অরফানেজের নাম জানতে চাই।
What's wrong with you? আমি এতিম।
আমার কাছে তথ্য আছে স্যার।
আমার নাম কি?
অয়ন খান।
অয়ন খান কি কার ছেলে? এই অয়ন খানের 2 মিনিটের মূল্য কত আপনি জানেন? আপনার হোল মান্থ স্যালারির চেয়ে অনেক বেশি। How stupid you are. আপনি জার্নালিজম করে খাচ্ছেন না, এটা করেই আপনি খান। এই যান ঢাকা ক্লিনিক, ধানমন্ডি 7 মসজিদ রোড, ওখানে যে খোঁজ নিন, জানেন ভালো করে অয়ন খান কার ছেলে। অয়ন খান এতিম, এতিমখানে বড় হয়েছে অয়ন খান। Stupid, go. 2 minute Go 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 go.
Thank you.
Stupid. এই উত্তর জার্নালিজম, এটা করে তুই কাজ। এটা আমি কি করলাম? আমি কেন বললাম কাজটা? আমি কেন বলতে গেলাম? হ্যালো, আজকে জানেন কি হয়েছে? ওই যে সকালে সাংবাদিক মেয়েটার সঙ্গে আমি কথা বলেছি। আসলে আমি যে কি একটা ভুল করেছি আমি না বললে বিশ্বাস করবেন না। ভুলটা আমারই হয়েছে। মেয়েটা আমার থেকে কথা বের করার জন্য এমন একটি বল প্রয়োগ করেছে, আর আমি কি করেছি জানেন? যাতে করে ওর কথাটাকে আমি মিথ্যে প্রমাণ করি সেরকমভাবে আমি একটা উত্তর দিতে গিয়ে ওকে আমি একটা সত্য দিয়ে দিই। আসলে ও সেটাই চাচ্ছিল। জাস্ট ফ্রিকশন অফ সেকেন্ড আমি বুঝতে পারি আমি ভুলটা করেছিলাম।
স্যার, আপনি কয়েক সেকেন্ডের মধ্যে যে নিজের ভুলটা বুঝতে পেরেছেন এটাই তো অনেক কিছু।
মেয়েটার দোষ দিয়ে কী হবে বলুন? দোষ তো আমার। সারাক্ষণ মাথায় শুধু একটা জিনিসে কাজ করছে, বিজনেস, বিজনেস, বিজনেস। আমার ব্রেনের নিউরনগুলো একটা জায়গায় কাজ করছে বিজনেস নিয়ে, অন্য কোনো জায়গায় কাজ করছে না। সো আমার মাথায় তো এটা আসবেই, কীভাবে বিজনেস বাড়ানো যায়, কীভাবে নতুন আরেকটা উইংস খোলা যায়, ব্লা ব্লা ব্লা।
স্যার, এই জন্যই তো আপনি আজ এত বড় সাকসেসফুল একজন বিজনেসম্যান।
মাঝে মাঝে নিজের বৃত্ত থেকে নিজেকে বের করে নিতে হয় মিতু, না হলে একই বৃত্তে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যেতে হয়। আর আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখনই কিন্তু আপনার ব্রেন ভুল করবে। আজকের সকালের ভুলটা হওয়ার মূল কারণ হচ্ছে আমি ক্লান্ত, I need rest.
Rest আর আপনি, এই দুইটা ওয়ার্ড একসাথে যায় না স্যার।
সবার রেস্ট একরকম হয় না মিতু, ফরগেট it. আচ্ছা, আমি তো আপনার সম্পর্কে তেমন কিছু জানি না। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
স্যার, বাবা মা আর ছোট ভাই বোন।
বাহ, I like that, complete family, happy family. Mitu, এক কাজ করেন, আপনি নেক্সট উইকে আপনার পুরো ফ্যামিলিকে নিয়ে 7 ডেজের জন্য সিঙ্গাপুর চলে যান। কোম্পানি সমস্ত খরচ বেয়ার করবে। সবার পাসপোর্ট আছে তো? কোম্পানি দেখবে, নো ওয়ারিস, আপনি জমা করুন ট্রাভেলসে।
স্যার, হঠাৎ?
অবাক হওয়ার কি আছে? আমি আপনার ফ্যামিলিকে একটা কিছু দিতে চেয়েছিলাম, nothing else.
Thank you sir.
আপনি এমন ভাবে অয়ন খানকে নিয়ে অবজার্ভ করছেন, মনে হচ্ছে আপনি তার প্রেমে একদম হাবুডুবু খাচ্ছেন।
কথা সত্য।
কে?
কথা সত্য, কিন্তু আমি এই লোকের প্রেমে পড়িনি। এই লোকের পেছনে যে কাজে লেগেছি আমি সেই কাজের প্রেমে পড়েছি। আচ্ছা, আমি বুঝলাম না, নামের নিচে কেন কাটাকুটি থাকবে?
ওরে খোদা, আপনি এখনো সে কাটাকাটির মধ্যেই পড়ে আছেন আপা?
কি হতে পারে, এমন কি থাকতে পারে যে ওখানে কাটতে হবে? আচ্ছা, তোমার কি মনে হয় এভাবে কেটে দিবে কেন? কি লেখা থাকতে পারে?
আমি জানি না আপা, ঠিক বুঝতে পারছি।
প্রথমে অয়ন খানের নাম লেখা, তার নিচে জন্ম তারিখ, এরপর দুটো লাইন একদম কুটি কুটি করে কাটা, তারপর অয়ন খানের বাবার নাম আসগর আলী খান, তার নিচে মায়ের নাম মাইমুনা মায়া। আমি বুঝলাম না এই রেজিস্টার খাতায় এভাবে কাটাকাটি থাকবে কেন?
আপা, আপনি সাংবাদিক না হয়ে গোয়েন্দাগিরি করলে কিন্তু বেশি ভালো হতো।
শোনো জাহিদ, সত্য উদ্ঘাটন করতে গেলে অনুসন্ধানী হতে হয়।
আপা, আমার অত চিন্তা ভাবনা করার কোনো ইচ্ছা নাই। আমার কাজ হচ্ছে ক্যামেরা চালানো, বাস। ক্যামেরাটা ঠিকঠাক মতো চালাতে পারলেই আমি হ্যাপি। আপা,
কোথাও একটা ঘাপলা আছে, নামগুলো পুরনো কালি দিয়ে লেখা, কিন্তু কাটাকাটিগুলো নতুন কালি দিয়ে। তার মানে আমরা হাসপাতালে যাওয়ার আগে হাসপাতালের কেউ ওই কাটাকুটিটা করেছে, মানে ওদেরকে জানানো হয়েছিল। এখন কথা হচ্ছে কেন করবে এই কাটাকাটি? তার মানে আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই ঠিক। অয়ন স্যার, আপনার নিশ্চয়ই কোনো দুর্বল পয়েন্ট আছে যেটা আপনি আমাকে জানাতে চান না। Yes, got it.
কি বিড়বিড় করছেন?
সূত্র পেয়ে গেছি জাহিদ, সূত্র পেয়ে গেছি। ইয়েস, অয়ন খানের নিশ্চয়ই কোনো দুর্বল পয়েন্ট আছে যেটা আমাদেরকে জানাতে দিতে চায় না, এবং সেই দুর্বল পয়েন্ট আমি খুঁজে বের করব। ফোন আসছে।
হারুন ভাই,
আপা আপা আপা, এক মিনিট। হারুন ভাই যদি আমার কথা জিজ্ঞেস করে আপনি কিন্তু প্লিজ বলবেন যে আমি আপনার সাথে নাই। হ্যাঁ আপা।
হারুন ভাই আসসালামু আলাইকুম। জি হারুন ভাই, আমি আসলে বের হয়েছি অন্য একটা কাজে, আমি এখান থেকে যাব। ওখানে হয়েছে কি জানেন তো, একটা সেন্সিটিভ ইস্যু, ওরা ঠিক কোঅপারেট করছিল না, কিন্তু করবে। হারুন ভাই আপনি টেনশন করেন না, আমি ওদেরকে কনভিন্স করব। জি জি, আমি এগিয়ে নিয়ে যাব। জি রাখছি, আসসালামু আলাইকুম।
আপা, হারুন ভাই কি বললো?
চয়না আপাদের কথা জিজ্ঞেস করলো যে প্রজেক্ট কত দূর। চলো চলো চলো, ওখানে যেতে হবে।
আরে সুন্দরী, আমার কাছে কি চাস কস না।
কিছু চাইলে তোমার কাছে আসতে হবে, এমনি আসতে পারি না।
সাংবাদিক কি কয় খুনুস না তোরা?
কি বলে কি বলে কি বলে
পীড়িতের কথা বলে।
চয়ন আপা,
আলো, নাম ধরে ডাকিস না, গুরুমা বল, গুরুমা।
গুরুমা হবে তোমাদের, আমার আপা চয়ন আপা একজন অকৃত্রিম বন্ধু। বলো।
আমার কাছে কি চাস পরিষ্কার করে ক।
আচ্ছা, এই যে এখন তুমি গুরুমা হলে, গুরুমা হওয়ার আগে তুমি ওদের মতো সাধারণ ছিলে, তার আগে কি ছিলে?
কমু না, কইতে চাই না।
কেন? কিসের ভয় তোমার? কেন বলতে চাও না?
ও পরি, মুখটা কেমন জানি লাগতেছে, একটা পান খাও তো।
আমি জানি তুমি কেন পরিবারের কথা বলতে চাও না। বললে সমাজের কাছে তোমার পরিবার অস্বস্তিতে পড়বে, তাই না?
এইটি না, আমার ব্যথা লয়ে আমার থাকতে দে, খালি খেলে আমার লগে খোঁচাখুচি করিস না, ভাল লাগে না কোনো।
চয়ন আপা, তোমারও নিশ্চয়ই একটা সুন্দর ছোটবেলা ছিল, তোমার বাবা মা তোমাকে অনেক আদর করত।
থা, আর একটা কথাও কবি না।
আচ্ছা, তোমার কি মনে হয় আমি তোমার শত্রু? আমি বন্ধুর মতো কথা বলছি, তুমি কেন বলবে না আমাকে? বলো।
যে জীবনটা খালি ধূসর অতীত, ওই জীবনে কি আমি আর ফিরে যেতে পারো? ওই জীবনের কথা বলে লাভ আছে?
ওই জীবনের কথা বললে আমার কষ্ট লাগে না রে সোনা? কেন কর?
চয়নাপা, তুমি জানো তোমার অতীত যদি সামনে আসে তাহলে কতজনের উপকার হবে। আচ্ছা তুমি কি মনে করো, তুমি কি শেষ হিজড়া? তোমার পরে কোনো পরিবারে আর কোনো হিজড়া হয়নি, হবে না?
চয়ন, তুই আমার শাড়ি পরেছিস কেন?
আমি জানি না মা, আমার প্রায় ইচ্ছা করে তোমার ড্রেস পরতে।
বললে সমাজের কাছে তোমার পরিবার অস্বস্তিতে পড়বে, তাই না?
আমার ব্যথা লয়ে আমার থাকতে দিয়ে খালি খেলে আমার লগে খোঁচাখুচি করিস না, ভাল লাগে না কোনো।
আজ থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া নিষেধ।
আমার কি দোষ পাপা? আমাকে বাড়ির বাইরে যেতে মানা করছো কেন?
চয়নাপা, অয়ন স্যার একই বাবা মায়ের যমজ সন্তান।